সুগন্ধা বিচ, কক্সবাজার। দুই দিনের ছোট্ট একটা ট্রিপে গিয়েছিলাম কক্সবাজার। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? রাত এখন প্রায় 12টা থেকে 12:15। আমরা আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ করে হোটেলে ফিরছিলাম। ফেরার পথে হঠাৎ মনে হলো যে একটু বিচে ঘুরে আসি, দেখে আসি রাতের বেলার বিচের সৌন্দর্য কেমন করে সমুদ্র তার অপরূপ রূপ নিয়ে রাতের বেলা তার মুগ্ধতা ছড়ায়। শুক্রবার সম্ভবত 8 তারিখ ছিল। 8 তারিখে পূর্ণিমা ছিল। পূর্ণিমার আলোতে সমুদ্র সৈকতে যে অসাধারণ সৌন্দর্য, সামনে না দাঁড়িয়ে দেখলে আসলে এই সৌন্দর্য কথায় বা ভিডিওতে প্রকাশ করা সম্ভব না। এত ভালো লাগছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এত রাত হওয়ার পরও চারিদিকে আলো, সব দোকানপাট খোলা, বিচে প্রচুর মানুষজন এবং খাবার দোকানগুলো পর্যন্ত সব খোলা ছিল এবং সবাই ভীষণ এনজয় করছিল। দেখে মনেই হচ্ছিল না যে এত রাত এবং এত রাতে বিচে এত মানুষ থাকতে পারে। এত রাতে সাধারণত আমি কখনো যে কয়বার গিয়েছি আমি যাইনি, বাট এবার কেন যেন মনে হলো যে একটু ঘুরে আসি। আমি যে ভীষণ অবাক হয়েছি, এত মানুষ চারিদিকে, এত আলো, দোকানগুলো সব খোলা, মানুষজন সবাই কেনাকাটা করছে, কেউ বিচের সামনে সমুদ্রের সামনে দাঁড়ানো, কেউ খাওয়া দাওয়া করছে। মানে দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলায় মানুষ যেমন ঘুরে বেড়ায়, মজা করে, সময়টাকে এনজয় করে, ঠিক ওরকম। চাঁদের আলোয় চারিপাশে পরিবেশ এত সুন্দর ছিল, ভিডিওতে আসলে কিছুই বোঝা যাচ্ছে না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছে, কিন্তু অসম্ভব সুন্দর পরিবেশ ছিল এবং এই পরিবেশ এত ভালো ছিল যে প্রত্যেকে ভীষণ এনজয় করছিল।
চিন্তা করা যায় লোক দেখো, সন্ধ্যাবেলা 12টা বাজে, মনে হচ্ছে সন্ধ্যাবেলা। কি সুন্দর ক্লিয়ার একদম এইটুকু।